দর্শক আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বাকুলিয়ার মিয়া খান সদকর মিয়া সদকর ফুল থেকে এই ব্যক্তি নিজেকে সেনাবাহিনীর একজন উত্তেজনা কর্মকর্তা পরিচয় দিয়ে এই ছেলেকে ধরে নেওয়ার সময় এলাকাবাসী তাকে আটক করেছে সে নিজেকে একজন সেনাবাহিনীর সদস্য পরিচয় দিয়েছেন এবং তার টিম আছে তার গাড়ি আছে বলে এমন সময় এটা হলো যে সাবান ফ্যাক্টরির মুখে থেকে একজনকে আটক করে নিয়ে সন্দেহভিত্তিক এলাকাবাসী সহ এখানে যারা লালুমাজির বাড়ির মুরুবীরা আছেন সবাই আসলে বাস্তব জানার জন্য তাকে আটক করেছে না হলে তাকে এলাকাবাসী গণ দেওয়ার গণপিটারি দেওয়ার চেষ্টা করছিল যারা আছেন এলাকার আমাদের গুলজার মামাসহ এবং আনোয়ার মামাসহ তাকে উদ্ধার করে এই মুহূর্তে হেফাজতে রেখেছেন আমরা জানতে চাইবো প্রকৃত ঘটনাটা কি আসলে আমাকে একটু আমাকে একটু বলেন প্রকৃত ঘটনা কি একটু কি বলো আমরা এখানে মনের সামনে দাঁড়িয়ে আসিনি উনি কয়েকবার আমাকে মুখে দেখে দেখে লাগছে ডাক দিছে ডাক দিয়ে বলতেছে আমার হাতে ধরে বলতে তোর মামলা আছে তুই আয় সেনা মাহিনীর লোক তারপর আমি এসে চাষ করলাম কোথায় যদি আপনি প্রশাসনের লোক হয়ে থাকেন তাহলে আমাদেরকে কাঠটা দেখান ও আমাদেরকে দেখাতে পারে নাই কাঠ আস্তেছে কাঠ ছেড়ে গাড়িদের মধ্যে আছে

ব্যবসার মাল কাটার জন্য উনি আমি সিএনসি থেকে দেখেন নামছে আমাকে ওর হামলা দিয়েছিল আধা ঘন্টা আগে আমার ওর হামলা দিয়েছিল সবু সবু ধাক্কা খাইছে সবু সবু ধাক্কা খাইছে ওনার সাহস মনে হয় আমাকে কিছু এরকম বলার জন্য সাহস পাই না মনে হয় চোখে চোখে দেখা গেছে আধা ঘন্টা আগে আমি এই পর্যন্ত ঘুরে এলাম মেহান মার্কেট কাগজ ব্যবসা করি আমি মানে উনি আমার চোখে চোখে ধাক্কা খাইছে আমার বই লাগছে উনি দেখছে একটা সন্ত্রাসের মতো ওই চোখে

এর আনসার মানে আমরা থাকে এখানে ডিডি করি আমরা ওরা সেনাবাহিনী না সেনাবাহিনী সেনাবাহিনী আছে

আমি গাড়িতে গেলে আমি দাঁড়াই উনি তো চায়ী ভাই আপনি কাঠটা দেখেন আপনি যখন ওকে নিয়ে যাচ্ছেন আপনার কাঠটা দেখাল আমাকে অনেক কাঠটা যেতে পারতেছে না উনি শুধু একটা ছবি দেখাচ্ছে উনি ছবি

আমার কথা হলো যে আপনি সেনাবাহিনীর সদস্য হলে এখানে কোন লোক আপনাকে আঘাত করতে পারবেন আগে শেষ করেন আপনি আপনি কেন করবেন আপনি একটা ছেলেকে নিয়ে যাচ্ছেন বলছেন যে তার নামে মামলা আছে এখন দেখেন এখানে কিন্তু একটা মামলা

আচ্ছা তোর লোক সব কাজ আছে এই ভাই আপনি মোবাইলটা রাখেন তো মোবাইল কিছু মোবাইল রাখেন

আমি মামে কলিতা

নোয়ায়া আকোসা শুনতে আрмаলে কি দূরে

আমার কথা বেরাকমান কোন বেরাকমান করছে তার মানে এটা বলেন নতুন ও ও কে

আমরা কি ম্যানেজ করবো ভাইয়া আমরা কি ম্যানেজ করতাম এখানে আমরা কি ম্যানেজ করতাম ভাই এখানে হাজার হাজার মানুষ সব সদস্য মানুষ আমরা কি ম্যানেজ করবো আপনারা যদি এখানে আসেন এখন তখন কি হবে

ওধুনা স্যার সাহেব, বাসা স্যার, তারা কত বাড়া দাও। কোনো সমস্যা নেই। আপনিও ครับ দাঁড়াও ওকে একবার বল দিতে পারি। বলবে আমি

সম্মানী মানুষ সম্মান করবি না

আপনারা <ihaz> দাদা <violin Legislator>